SIR নিয়ে যারা বলেছিলেন কাগজ আমরা দেখাবো না, তারাও এই মুহূর্তে কাগজ দেখাতে বাধ্য হচ্ছেন।
এ বাংলায় SIR হচ্ছে, SIR নিয়ে কোনো মুসলিমদের সমস্যা নেই এবং হিন্দুদের সমস্যা নেই, কিন্তু বাংলাদেশিদের সমস্যা আছে। বাংলাদেশে এখানে আমরা রাখতে দেবো না। আর বাংলাদেশের যারা থাকে তাদেরকে লরিতে ভরে আমরা ওই সরকারের বাড়িতে দিয়ে আসবো। দায়িত্ব নিয়ে বলছি জাকির হোসেন,
না বলছি আপনি মুসলিম, আপনার SIR সমস্যা নেই?
একদমই সমস্যা নেই। আমি ভারতীয় মুসলিম, আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, আমার কোনো সমস্যা নেই। আমার এই দেশের জন্ম, এই দেশে আমি জন্ম হয়েছি, আমার কোনো সমস্যা নেই এবং ভারতীয় মুসলমানদের কোনো সমস্যা নেই SIR নিয়ে।
বলছি তাহলে কথা আসে যে যারা মুসলিম তাদের তাড়িয়ে দেওয়া হবে।
এটা মমতা ব্যানার্জি বলছে। তাহলে যদি সমস্যা হয়ে থাকে তাহলে ফিরহাদবাবুকে তাড়িয়ে দিন এখান থেকে। ফিরহাদবাবু মিনি পাকিস্তান চায়। মমতা ব্যানার্জি বলে আমি এই দেশে আমার অত পছন্দ হয় না, আমি বাংলাদেশ থাকতে চাই। তাহলে মমতা ব্যানার্জিকে ফিরহাদ হাকিমকে দুজনকে নিয়ে আমরা বাংলাদেশে দিয়ে আসছি ইউনূস সরকারের হাতে। কারণ এই দেশীয় মুসলমানদের কোনো সমস্যা নেই। আমি বারংবার অনেকটা নিউজে বলেছি, মুসলমান যারা আছেন এখানে, আমাদের রাষ্ট্রবাদী দেশের মুসলমান, তাদের কোনো সমস্যা নেই। এখানে সমস্যা থাকতেই পারেন না, এটাই হোক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটাও যদি ভোটার বাতিল হয় তাহলে ইলেকশন কমিশন ঘেরাও করবে।
বাবুসোনা অনেক কিছুই বলে, ঘোরা করে দেখুক, আমরা আছি সঙ্গে। আমরা দেশের জন্য, দেশের ভালোর জন্য এবং মোদিজিকে এক নম্বর এই দেশ করার জন্য আমরা সহিত, আমরা একসঙ্গেভাবে থাকবো। অভিষেক বাবুসোনা কি বলতে চায় সেটা পরে দেখব, আগে কাজ করে দেখো। নির্বাচন কমিশনের তাদের গায়ে একবার একটা চুলের নাচড় করে দেখাক, আমরা সঙ্গে আছি, রাষ্ট্রবাদী মুসলমান সঙ্গে আছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল বিজেপি কর্মীদের দেখলেই তাদের গাছে বাঁধুন, ল্যাম্পপোস্টে বাঁধুন এবং কাগজ চান।
দম থাকে করে দেখুক, বাবুসোনাকে চ্যালেঞ্জ করছি আমি জাকির হোসেন। দম থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছি, একটা বিজেপি কর্মী একটা কার্যকর্তার গায়ে হাত দিয়ে দেখান, আপনার কালীঘাটে আমরা টালির চালা ভেঙে চুরমার করে দেবো এবং কালীঘাটে আপনাকে আমরা ঘেরাও বন্ধ করে দেবো। আপনি কীভাবে চার চাকা নিয়ে বাইরে বেরোতে পারেন সেটাও আমাদের দেখার আছে। বাংলার সংখ্যালঘু আর রাষ্ট্রবাদী যারা মুসলমান আছে, যারা বিজেপি করছে, একটার গায়ে আঁচড় করলে আপনাকে আমরা ছেড়ে কথা বলবো না, চ্যালেঞ্জ করছি আমি।
মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে কি ভারতীয় মুসলিমদের কোনো সমস্যা আছে?
একদমের জন্য নাই, একদমই নেই। এই দেশীয় মুসলমান যারা আছে, মুসলিম ভাই আমাদের আছে, তাদের SIR নিয়ে কোনো সমস্যা নেই। যারা ওখান ওপার বাংলা থেকে এসছে তারা ওপার বাংলা যাবে, যদি না যায় দায়িত্ব নিয়ে আমরা পাঠিয়ে দেবো। আমাদের এখানে ভারতীয় মুসলমানদের কোনো সমস্যা নেই SIR নিয়ে।
মানে খেলা হবে,
খেলা হবে, বাবুসোনাকে খেলা দেখাবো। এবারে খেলা চলছে 2026-এ মমতা ব্যানার্জি বিশ্ব 200% কলম ধরবো, এক হাতে কলম ধরবো, এক হাতে কম্পিউটার ধরবো।
তলোয়ার নয় কলম ধরবেন?
আমাদের পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যেটা করিয়েছে 2011 সালে, তরোয়াল ধরিয়েছে, পাথর মারা শিখিয়েছে, ক্রিমিনাল বানিয়েছে, বন্দুক ধরা শিখিয়েছে, জেলের ঘানি খাটিয়েছেন। আমরা কিন্তু সেটা বিজেপি সরকার আসলে আমরা চাইবো যে ছোট ছোট শিশুরা আমরা সকলে মিলে কাজকর্মের মনোমান দেখবো, আমরা কলম ধরবো, আমরা বই ধরবো, আমরা কম্পিউটার ধরবো, আমরা এসআই হব, আমরা সমস্ত কিছু এসপি হব, তাদের সমস্ত একের পর এক উন্নতির জায়গায় যাবে, এটা আমরা চাই। ভারতীয় মুসলমানদের কোনো সমস্যা নেই। বিজেপি সরকার আসছে, আসবে, মমতা ব্যানার্জি 2026 বিসর্জন হচ্ছে।